কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
দেখো আজকেও ম্যাচিং ম্যাচিং, তিরিশ বছর আগেও তাই ছিল। Very happy. এটা একটা খুব সুন্দর মুহূর্ত। আজকে আমি I am very happy যে বাৎসরিকের প্রিমিয়ার এবং সেখানে আমি আসতে পেরেছি। মানে ইনফ্যাক্ট আমি ফোন যখন কথা হয়েছে তখন আমার কালকেই চলে যাওয়ার কথা, কিন্তু আমি বলেছি আমি আসবো। আমি হয়তো ছবিটা দেখার মানে সময় নেই আজকে, আমি দেখবো পরে। কিন্তু আমার সব থেকে যেটা ভালো লাগছে যে শতাব্দী, মানে আমরা ওর ডাকনামেই ডাকি, আমার খুব অসুবিধা হয়, মুখ থেকে বেরিয়ে যেতে পারে ওই, ওই নামটা। কিন্তু হ্যাঁ, শতাব্দী, এখানে আমি বহু বছর ধরেই বলে আসছি যে তুমি অন্যান্য যেই কাজই করছো, তুমি পলিটিক্যাল কাজ বলি বা অন্য জায়গায় ব্যস্ততা বলি, আমি এটাকে ব্যস্ততা বলি, সেই ব্যস্ততার মধ্যেও সময় বার করে অভিনয়টা করো। কারণ আমার মনে হয় আমরা তো কেরিয়ার যখন শুরু করেছি তখন কত, এনার বয়স হয়তো আঠেরো হয়নি, সতেরো আঠেরো বছর, আমি তার থেকে একটু বড়। তো আমি একসাথে আমরা এই এতগুলো বছর কাটিয়েছি। I am very happy যে আজকে শতাব্দী এবং ঋতাভরীর অভিনীত একটি খুব ভালো ছবি, আমার পরিচালকও খুব প্রিয়, সো এদের একটি ছবি আজকে রিলিজ করছে। আমি কথা দিয়েছি আমি ফিরে এসে ছবিটা হলে এসে দেখব এবং আমার আন্তরিক শুভেচ্ছা। এই আশাটা খুব প্রয়োজন ছিল এবং সঠিক সময় এসছে। আমার মনে হয় এখন ওই নায়ক নায়িকা এই ব্যাপার না, এখন অভিনেতা অভিনেত্রী খুব প্রয়োজন এবং আমার মনে হয় এখন ওর আসাটা এটা খুব important for our Bengali film.
না, উম, আহ, প্রসেনজিৎ বাবুকে, বুম্বাকে thank you, বুম্বাকে thank you, বুম্বাকে সবাই বুম্বা ডাকে জানে বলে thank you এবং আসার জন্যে।
আমাকে মুম্বাই ডাকে, ডাক নামটা বলে দিলে কাল ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, এই ডাকনামটা আমাদের ইন্ডাস্ট্রিতে সবাই ওইটাই ডাকে, কেউ ডাকে না Satabdi Roy রে ভাই, ওই জিন্দা বলেই ডাকা হয়। হ্যাঁ, সো ইয়া,
সেই জন্য আমরা অনভ্যস্ত, মানে ও যখন বলছে মানে শতাব্দী শতাব্দী আমারও কানে লাগছে, আমারও কানে লাগছে।
আমার খুব অস্বস্তি অস্বস্তি হয়।
তো কিন্তু thank you এসছে এবং ছবিটা দেখবে। আমারও অবশ্য সত্যি অনেক দিন ধরে আমাকে কিন্তু, আমি যখন পলিটিক্সে এসেছি তখন থেকেও কিন্তু আমাকে বলে এটা, এটা কিন্তু করো, এটা কিন্তু করো। তো আলটিমেটলি করলাম এবং আগামী দিন নিশ্চয়ই আমরা ভালো কাজ করার সুযোগ পেলে একসঙ্গে কাজ করব।